সমু চৌধুরী ৯০ দশকের মঞ্চ ও পর্দার এক অসাধারণ অভিনেতা। ১৯৬৪ সালের ৮ জুন যশোরে জন্মগ্রহণ করেন তিনি। যশোরের এই মেধাবী শিল্পী তার অভিনয়ের দক্ষতা দিয়ে ছোট পর্দা থেকে বড় পর্দা পর্যন্ত জায়গা করে নিয়েছিলেন। সমু চৌধুরীর অভিনয়ের শুরু যশোরের উদীচীতে। পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর শেষ করে নাগরিক নাট্য সম্প্রদায়ের সঙ্গে মঞ্চে কাজ করেন তিনি। ১৯৯০ সালে বিটিভিতে সমৃদ্ধ অসীম নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি টেলিভিশনে আত্মপ্রকাশ করেন। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন সমু চৌধুরী। ১৯৯৫ সালে আমজাদ হোসেন পরিচালিত আদরের সন্তান ছবির মধ্য দিয়ে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। এরপর দোলন চাপা, মায়ের অধিকার, দেশ দরদী, মরণ নিয়ে খেলা, প্রেমের নাম বেদনা, যাবি কই, সুন্দরী বধূ সহ বেশ কিছু ছবিতে অভিনয় করেন তিনি। সম্প্রতি সমু চৌধুরীর একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ময়মনসিংহের গফরগাঁওয়ের একটি মাজারে গামছা পরা অবস্থায় গাছের নিচে শুয়ে থাকতে দেখা যায় তাকে। এ বিষয়ে নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ বলছেন তিনি অসুস্থ, আবার কেউ কেউ বলছেন তিনি বিশেষ সিদ্ধির সান্নিধ্য পেয়েছেন। তবে এ বিষয়ে অভিনেতা সমু চৌধুরী জানান তিনি সুস্থ এবং স্বাভাবিক আছেন।
ভালো লাগছে এখানে এসে। সত্যি কথা হয়েছে কি, সারা রাত আমি বাবার ইয়েতে ধ্যানে ছিলাম, তারপরে আমার গামছা দিয়েছি, আমি স্নান করে ওইটা পরে শুয়েছিলাম। কে যেন কে হইতে পারে, তো মানে আমার যা হয় ভাই, আজকাল তো সবার হাতে ক্যামেরা রয়েছে, সবাই ইয়ে করছে।